কিশোর তরুণদের হত্যা করা রিক্সাওয়ালাকে হত্যা করা এই হত্যাকাণ্ডে কে মত দিয়েছে আমরা কিন্তু এটা বুঝতে পারি এদেশের জনগণ বুঝতে পারে গণমাধ্যম বুঝতে পারে এই এই মদত যে পার্শ্ববর্তী দেশ থেকে তিনি পাচ্ছেন এবং তাদের সেন্টারেই যে তিনি এই কাজটা করছেন তাদের আশ্রয়ে প্রশ্রয়ে পুষ্ট হয়ে যে তিনি এই কাজ করছেন এবং নিজ দেশের সন্তানদেরকে তিনি গুলি করতে নির্দেশনা দিচ্ছেন কোন দ্বিধা কোনো দ্বন্দ্ব কোনো হেজিটেশন ছাড়া ইতস্তত করা ছাড়া যে কত বড় রক্ত ক্রিপাশন করে এই কাজ তিনি করতে পারেন এই অবস্থা তিনি করতে পারেন ইনুর সাথে তিনি কথা বলছেন এবং এই প্ল্যানিংটা করা হয়েছে একেবারেই মানে আজকের যে বিষয়টি গণমাধ্যমে এসেছে তাতে মনে হচ্ছে শেখ হাসিনা তার নিজস্ব লোক তার দিয়ে তিনি প্ল্যানিংটা করেছেন তিনি নির্দেশনাটা দিয়েছেন এবং ফিল্ডে বাস্তবায়নের জন্য নির্দেশ তিনি দিচ্ছেন হাজারুল হক এবং মূল কাজটা করছে হচ্ছে তাপস ব্যারিস্টার তাপস যিনি দক্ষিণের মেয়র করা হয়েছিল প্রায় বিনা অর্থাৎ এদের কাছে দেশ এদের কাছে জাতি এদের কাছে দেশের মানুষ এদেশের মানে কচি শিশু সন্তান সহ কারো কোনো দাম নেই দাম হচ্ছে যেভাবেই ক্ষমতা ধরে রাখতে হবে এবং একটি দেশের শুধু সমর্থন নিয়েই তারা এটা করতে চেয়েছে অর্থাৎ বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্র পরিণত করার জন্য গোলামী রাষ্ট্রে পরিণত করার জন্য গোলাম বানানোর জন্য শেখ হাসিনা যা কিছু করা দরকার তাই করেছে এবং যারা কণ্ঠের আওয়াজ তুলেছেন যারা প্রতিবাদ করতে চেয়েছেন যারা গণতন্ত্র ফেরাতে চেয়েছেন এবং গণতন্ত্র ফেরানোটাই মনে করেছেন এইটা বোধ একটি দেশের স্বার্থের পরিপক্ষে এই কারণেই নির্বিচারে গুলি করার নির্দেশ দিয়েছে যদি মানে ল্যান্ড থেকে ল্যান্ডে মানে আন্দোলন তো হচ্ছে মাটির উপরে ঢাকা শহরে সারা বাংলাদেশে সুতরাং যদি সম্ভব না হয় মাটির উপর দাঁড়িয়ে তাহলে আকাশ থেকে গুলি করার তিনি নির্দেশ দিচ্ছে অর্থাৎ হেলিকপ্টারে গুলি করার নির্দেশ এবং হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। তো এই ভয়ঙ্কর পৈশাচিক এক অপশক্তি রক্ত পিপাসু এক দানব সেই দানবের পুনরুত্থান ঘটবে সেই দানব এই দেশে রাজনীতি করবে তাহলে হিটলারের রাজনীতি জার্মান স্বীকৃতি দিতে পারে স্বীকৃতি দেয়নি তার হিটলারের নাৎসি দলকে সেখানে নিষিদ্ধ করা হয়েছে ফ্যাসিসদেরকে ইটালিতে নিষিদ্ধ করা হয়েছে তাদের বর্বরতা তাদের নির্মমতা তাদের গ্যাস চেম্বার মানুষকে পুড়িয়ে মারার কি ভয়াবহ সব দৃষ্টান্ত এটা তো ইতিহাসের সাক্ষী তারা অনেকেই যারা বলেন যে তাদের প্রত্যাবর্তন ঘটনা মানে ঘটনার জন্য যারা কি বলে চিন্তা করছেন তাদের সাথে বন্ধুত্ব করার জন্য চিন্তা করছেন তারা কি ইতিহাস থেকে কোনো শিক্ষা নেননি একটি আমাদের দেশে একটি রাজনৈতিক দল ইসলাম একটি রাজনৈতিক দল বরাবরই আমার মনে হচ্ছে আওয়ামী লীগকে সন্তুষ্ট করার জন্য তারা এদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছেন শহীদ জিয়ার তাদের মানে শহীদ জিয়ার কাছ থেকে তারা পেয়েছে তাদের নিষিদ্ধ দল ছিল শহীদ জিয়া তাদেরকে রাজনীতি করার সুযোগ পেয়েছে কিন্তু এমন কোন তাদের মিটিং নাই এমন কোন তাদের কর্মসূচি নাই যে তারা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি সমর্থনা করেনি এবং মানে তীব্র ভাষায় সমর্থন করেনি এরপরে আমরা দেখেছি প্রতিটি ঘটনায় তারা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের সাথে এক হয়ে তারা কাজ করেছেন যাওয়া সেটাও তারা আওয়ামী লীগ নির্বাচনে গেছে মানুষকে দিয়েছে কাজ করেছে আরেক ঠিক একইভাবে তারাও করছে এই স্থান জামাত এরপরে আমরা দেখেছি সে ভয়ঙ্কর তত্ত্বাবধায়ক সরকার বিরোধী ইয়ে করলেন মানে আন্দোলন করলেন তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠা সে আন্দোলনও তারা যাওয়া উপর আওয়ামী লীগের সচিব বলে এবং বিভিন্ন জায়গায় তারা হত্যাও করেছে নার্সিং ইউনিভার্সির ছাত্র টিটো তাকে শিবির গুলি করে হত্যা করেছে তারপর পঁচানব্বই ছিয়ানব্বই তারা যে আন্দোলন করেছে এটা তো ভুলে যাওয়ার কথা নয় এই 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 সমস্ত ঘটনা আমরা জানি আমরা প্রায়ই দেখেছি প্রতিটা ঘটনা এবং দুই হাজার আট সোলে নির্বাচনে যাওয়া ম্যাডাম যেতে চাননি তাদের নেতারা করেছিল তারা না হলে ইন্ডিভেজুয়াল এখন আবার তারা সড়কে সমর্থিত বেরিয়েছেন এবং আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছেন ভারতের সাথে ভালো সম্পর্ক রাখবেন দল হিসেবে রাখতে চান সেটা আমাদের কোনো আপত্তি নাই কিন্তু এটাও তো মনে রাখতে হবে তারা শেখ হাসিনার